আজ বছরের শেষ দিন, আজকের গল্পের বিষয় কি আজবদা?
মোজা কাণ্ড।
মানে?
এখন বাঙালির বছরের শেষ উৎসব বড়দিন, তাকে কেন্দ্র করেই এই ঘটনা। শোন তবে।
হ্যালো, আর কবে কাণ্ডজ্ঞান হবে তোমার? আজ তোমার জন্য লজ্জায় আমার মাথা কাটা গেছে।
কিন্তু মাথা তো তোমার ধরের সঙ্গেই আছে, তা না হলে কথা বলছো কি করে? আর কি দোষ করলাম সেটা বলো, আমার মিটিং আছে।
চুপ করো। পার্সোনাল গোপন জিনিস আর কমন জিনিস কোথায় কিভাবে রাখতে হয় তা এখনো এই বয়সেও শেখনি? এত কাঁচা খোলা মানুষ তুমি।
এই কথাগুলো নিশ্চয়ই বাবা বলেছে।
একদম চুপ। তা বাবা ভুল কি বলেছে? আর তুমি বুঝলে কি করে এই কথাগুলো বাবা বলেছে?
কারণ এত গুছিয়ে কথা বলা আর ওই কাঁচা খোলা শব্দটা তোমার জানার কথা নয়।
চুপ করো। বলি, আলমারির ওপরের তাকে মোজার মধ্যে উল্টো পাল্টা প্যাকেট কে রাখতে বলেছিল?
আরে বাবা, বাবা কি করে জানবে আলমারির কোথায় কার মধ্যে কিসের প্যাকেট আছে? তুমি নিশ্চয়ই জানাবে না। আরে দাঁড়াও দাঁড়াও, আলমারির মধ্যে রাখা গোপন জিনিস নিয়ে কথা বলছো কেন?
তোমার আদরের বজ্জাত ছেলে বুলেট নতুন ধরনের বেলুনের প্যাকেট পেয়ে আনন্দে বাবার কাছে গিয়ে বাবাকে বলেছিল ফুলিয়ে দেওয়ার জন্য। আবার বেলুনের প্যাকেটে ওই রকম ছবি কেন দাদুকে প্রশ্ন করেছে। কি হলো, এবার মুখ দিয়ে কথা বার হচ্ছে না কেন? অ্যাঁ?
কিন্তু বুলেটের চোখের আড়ালে রাখার জন্যই তো আলমারির উঁচু তাকে মোজার মধ্যে লুকিয়ে রেখেছিলাম।
বলি, কাল রাত্রে ছেলেকে গল্প শুনিয়েছিলে না, স্যান্টা মোজার মধ্যে গিফট দিয়ে যায়? আজ সকালে চোখের আড়ালে বাড়িতে যত মোজা আছে সব দেখেছে। আজ বাড়ি এসো, পবিত্র মোজা নিয়ে মজা বার করাচ্ছি।
কিন্তু আমি তোর মাথার কাছে মোজার মধ্যে গিফট রেখে দিয়েছিলাম, তাও অন্য মোজা। যা, ফোনটাই কেটে দিল। কিন্তু পবিত্র মোজা, মোজা আবার পবিত্র মানে কি?